বিদ্যুতের খুঁটির কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম রাজু দেবনাথ। ঘটনা মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের গর্জি তৈনানি এলাকায়। ঘটনা সূত্রে জানা গিয়েছে, রাজু দেবনাথ অন্যান্য দিনের মতো তার নিজ বাড়ি উদয়পুর মহকুমা দুধ পুষ্করণী এলাকা থেকে প্রতিদিনের মতো বুধবার সকালেও কাজের উদ্দেশ্যে রওনা দেয়। জানা যায়, কাজের জায়গায় গিয়ে রাজু দেবনাথ লাইন সারাহের জন্য বিদ্যুতের খুঁটিতে ওঠে, কিন্তু হঠাৎ বৈদ্যুতিক খুঁটিতে ওঠার সাথে সাথে খুঁটিটি ভেঙে পড়ে মাটিতে। এই ঘটনা দেখতে পেয়ে তার সাথে থাকা অন্যান্য শ্রমিকরা চিৎকার শুরু করে। খবর দেওয়া হয় উদয়পুর দমকল বিভাগে। পরে দমকল কর্মীরা এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পরেই জানিয়ে দেওয়া হয় পরিবারের লোকজনদের কাছে রাজু দেবনাথের মৃত্যু ঘটেছে। এই মৃত্যুর ঘটনায় একদিকে যেমন পরিবার অসহায় হয়ে পড়েছে, অন্যদিকে তার সাথে থাকা শ্রমিকরা কান্নায় ভেঙে পড়ে। একই দিনে উদয়পুর মহকুমায় দুটি মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
দুর্যোগ ওই ধরতে গেলে দুর্যোগের কাজে গেছিলাম, আজকে 3 দিন ধরে করতেছি। ওই আমরা একটা টুবলোর কাজ করিলাম, করতে যে একটা খুঁটি চেঞ্জ করিলাম আর কি, একটা খুঁটি থাকবো। এই আমরা নিচে দিয়ে গর্ত করার পরে একটু করছি, করানোর পরে হ্যাঁ করতেছে, টিফিন টাফিন খাইছি, খাইছি, হ্যাঁ করতেছে সিঁড়ি লাগাই দিতে। এই সিঁড়িটা লাগাইছি, লাগানোর পরে কি মানে তারটি চারটা তার কাটা হয়েছে আর দুইটা তার রয়েছে, দুই সাইডে দুইটা তার রয়েছে। ওই তারটা কাটানো, এই সাইডের একটা তার কাটানোর পরে উল্টা দিকে আছে না, পড়ে গেছে।
কয়জন আহত?
একলাই আছে লোক।
আচ্ছা, কিসের কাজ করতে গেছিলেন আপনারা?
ইলেকট্রিক।
এটা কি আপনারা ইলেকট্রিক দপ্তরের আন্ডারের থেকে নাকি?
এটা সরকারি কাজ।
আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
হয়েছে তৈনানি।
আচ্ছা, ওনার বাড়ি কোন জায়গায়?
ওনার বাড়ি দুধ।
নাম ওনার?
রাজু দেবনাথ।